আসসালামু আলাইকুম। আমি ডক্টর মুজাহিদা রহমান, কর্মরত আছি সহকারী অধ্যাপক হিসাবে হেমাটোলজি বিভাগ, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি। আজকে খুব কমন একটা প্রবলেম নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে এনিমিয়া বা রক্তস্বল্পতা, বা অনেক সময় আমরা রক্তশূন্যতাও বলে থাকি। এটি আমাদের দেশে খুবই কমন, বিশেষ করে মহিলাদের ভিতরে রক্তস্বল্পতার প্রাদুর্ভাব অনেক বেশি এবং বাচ্চাদের ভিতরে। এই রক্তস্বল্পতাটা আসলে আমাদের দেশে অনেক ক্ষেত্রেই অবহেলা করা হয়। আমাদের দেশে সবচেয়ে যে কমন কারণ রক্তস্বল্পতার, সেটি হচ্ছে আয়রনের ঘাটতিজনিত রক্তস্বল্পতা। আমরা জানি যে হিমোগ্লোবিনের কাজটা কি। হিমোগ্লোবিনের কাজ হচ্ছে শরীরে অক্সিজেন বহন করা, শরীরের বিভিন্ন কোষে, মস্তিষ্ক থেকে শুরু করে সব জায়গায় অক্সিজেন বহন করে নিয়ে যায়। তো এই হিমোগ্লোবিন পরিমাণ যখন কমতে থাকে তখন কি অক্সিজেন ক্যারিং ক্যাপাসিটিটাই কমে যায়, এবং এই অক্সিজেন ক্যারিং ক্যাপাসিটি যখন কমে যায় তখন আমরা দুর্বল অনুভব করি, বা যেটাকে আমরা ফ্যাটিগ বলি, উইকনেস। অনেক ক্ষেত্রে দেখা যায় হেডেক হয়, মাথা ব্যথা হয়, কাজ করার কোনো স্পৃহা থাকে না, শুয়ে থাকতে পছন্দ করে, মেজাজ খিটমিটে হয়ে যায় এবং খাওয়া দাওয়ার আস্তে আস্তে রুচি কমে যায়। বাচ্চাদের ক্ষেত্রে দেখা বাচ্চাটা ফ্যাকাশে হয়ে যায় এবং ঘন ঘন বাচ্চার ইনফেকশন দেখা যায়, বাচ্চার ওজন বৃদ্ধির ব্যাহত হয়। সাধারণত দেখা যায় স্কুল বা কলেজ গোয়িং যে বাচ্চারা, তাদের হচ্ছে কি এই আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়াটা হতে পারে, যেহেতু তারা একটা বাড়তি বয়সে চলতে থাকে। তো তখন যদি আয়রনের ঘাটতি খাবারে দেখা যায় তো, এবং নিয়মিত যদি খাবারের ভিতরে আয়রনটা না গ্রহণ করে, আয়রন ডেফিসিয়েন্সি হয়। তাছাড়া এখন বাচ্চারা দেখা যায় অনেক জাঙ্ক ফুড খায়, সেগুলোতে হয়তো আয়রন থাকে না বা সেই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো থাকে না, এই জন্য এনিমিয়া বা রক্তস্বল্পতা হয়ে থাকে। তো রক্তস্বল্পতার সবচেয়ে যে জটিল জিনিসগুলো আস্তে আস্তে এগুলো শরীরে বিভিন্ন জটিলতা তৈরি করে। সাধারণত ইয়াং মেয়েদের ভিতরে অনেক সময় দেখা যায় যে পিরিয়ডের অতিরিক্ত ব্লিডিং এর কারণে আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়া নিয়ে প্রেজেন্ট করতে পারে তারা। এছাড়াও চুল পড়ে যেতে পারে, চুল পড়া নিয়েও কিন্তু অনেকে আসে, দেখা যায় যে পরবর্তীতে এদের আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়া ধরা পড়ে। যারা বয়স্ক মানুষ আছেন তাদের যদি এরকম ঘন ঘন এনিমিয়া হয় তবে অবশ্যই এটা সচেতন হতে হবে এবং এর কারণটা বের করতে হবে, কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় এই এনিমিয়ার পেছনে অনেক জটিল রোগ ধরা পড়ে। অনেকের হচ্ছে অনেক ক্রনিক ইনফেকশন থাকে, ক্রনিক এনিমিয়া, সে ক্রনিক ইনফেকশন, ক্রনিক ইনফ্ল্যামেশন, এগুলোর জন্য কিন্তু এনিমিয়া হতে পারে। তো এনিমিয়ার যে জটিলতা সেগুলো কিন্তু অনেক। তো এগুলো বিভিন্ন অর্গান এফেক্ট করতে পারে। এবার আমরা আসি যে কিভাবে এই এনিমিয়া আমরা ডায়াগনোসিস করব বা ধরবো, কিভাবে এটা ধরা যেতে পারে। যে এই সিমটমগুলো বা উপসর্গগুলো যেগুলো আমি বললাম সেগুলো যখন একজন রোগীর ভিতরে দেখা যাবে, তো প্রথমেই আমরা একটা সিম্পল একটা টেস্ট, যেমন সিবিসি বা পেরিফেরাল ব্লাড ফিল্ম একটা টেস্ট করি, সেটা হিমোগ্লোবিনের মাত্রা দেখি। এই হিমোগ্লোবিনের মাত্রা যদি নির্দিষ্ট সেই বয়স ভেদে নির্দিষ্ট মাত্রার নিচে হয়, তখনই আমরা বুঝতে পারি যে পেশেন্ট আসলে এনিমিক বা সে রক্ত স্বল্পতায় ভুগছে। তো তারপরের যে পেরিফেরাল ব্লাড ফিল্ম দেখেও আমরা একটু বুঝতে পারি আসলে কি ধরনের এনিমিয়াটা তার আছে। এর পরবর্তী আয়রন প্রোফাইল নামে একটি টেস্ট আছে, যেটা দিয়ে আমরা আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়াটা ডায়াগনোসিস করি। এছাড়া আরও কিছু প্রাসঙ্গিক আমরা টেস্ট করে থাকি, সেগুলো করি হচ্ছে to exclude the cause of iron deficiency anaemia. তার মানে হচ্ছে আয়রনের ঘাটতি কি কারণে হয়েছে, প্রবাবল কি কি কারণ হতে পারে, সেই সব কারণগুলো বের করার জন্য আমরা কিছু ইনভেস্টিগেশন করি। এবং আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া ডায়াগনোসিসের পরে এরপরে আসে ম্যানেজমেন্ট, কিভাবে আমরা এর প্রতিকার করি। সেটা ডিপেন্ড করে আসলে পেশেন্টের বয়স এবং পেশেন্টের কতটুকু তার জটিলতা ডেভেলপ করেছে এবং পেশেন্টের সিমটম কতটুকু এবং হচ্ছে যে কারণ নির্ধারণ করি এবং হিমোগ্লোবিনের মাত্রাটার উপর ভিত্তি করে আমরা আসলে তার কি ধরনের চিকিৎসা দিব সেটা নির্ধারিত হয়। যদি খুব সিভিয়ার এনিমিয়া হয়, সাধারণত আমরা হিমোগ্লোবিন 6 বা 7-এর নিচে না হলে আমরা ব্লাড ট্রান্সফিউশন দিই না। এছাড়া যদি আয়রন ডেফিসিয়েন্সি হয়, যদি কোনো সিমটম ওরকম না থাকে, পেশেন্ট যদি রেস্ট নিতে পারে, তাহলে আমরা তাকে পেশেন্টকে আমরা ওরাল আয়রন বা আইভি আয়রন আমরা দিয়ে থাকি। এটাকে আমরা বলি আয়রন রিপ্লেসমেন্ট থেরাপি। এই আয়রন রিপ্লেসমেন্ট থেরাপি দিয়ে আমরা কি আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়া কারেকশন করতে পারি এবং এর পরবর্তী কারেক্টেড হয়ে গেলে আমরা পাশাপাশি তার কজগুলো আমরা নির্ধারণ করার চেষ্টা করি যে কি কজের জন্য আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়া হয়েছে এবং সেই কজগুলোকে আমরা ট্রিটমেন্ট করি। মোটামুটি এই দাগে আমরা রুগীকে ট্রিটমেন্ট করি, তাহলে কি আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়া থেকে সে প্রতিকার পেতে পারে। আয়রন নেবার সময় আরেকটা জিনিস খেয়াল করতে হবে, এটা যেন সাধারণত পিপিআই যে আমরা গ্যাস্ট্রিকের জন্য দিয়ে থাকি সেই ওষুধগুলোর সাথে যেন না খায়, যাতে আগে পরে করে খেতে পারে। কারণ অনেক সময় দেখে যারা অনেক দিন ধরে যারা এই অ্যাসিডিটির জন্য এই ওষুধগুলো খাচ্ছেন তাদেরও কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। সুতরাং অনেক দিন ধরে এই পিপিআই এগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আসলে এগুলো খেতে হবে। আমরা আয়রন ঘাটতিতে আয়রনযুক্ত খাবারগুলো খেতে পারি। যেসব খাবারে আয়রন আছে আমরা পেশেন্টকে সেই সব খেতে বলি। সেসব খাবারের ভিতরে আছে যেমন কলিজা, কাঁচা কলা, তারপরে বেদানা, ড্রাগন ফল, খেজুর, এগুলোতে প্রচুর পরিমাণে আয়রন আছে। এগুলো যদি আপনার প্রতিদিন আপনার খাদ্যাভ্যাসের ভিতরে এগুলো রাখতে হবে, বাচ্চাদের এবং বড়দেরও এগুলো খেতে হবে। এছাড়া তার সাথে আমরা লেবু বা আমলকি, যেগুলোতে ভিটামিন সি আছে, এই খাবারগুলো আমরা অ্যাড করতে পারি। একদম ছোট বাচ্চা, তাদেরকে খেয়াল রাখতে হবে যে হুকম ইনফেস্টেশন হচ্ছে কিনা, বাচ্চা ফ্যাকাশে হয়ে যাচ্ছে কিনা, এবং বাচ্চার পড়াশোনার মনোযোগ চলে যাচ্ছে কিনা, এটা আমাদের খেয়াল রাখতে হবে। বাচ্চার যদি ঘন ঘন ইনফেকশন হয়, বাচ্চার যদি দেখা যায় যে আজকে এক মাসের ভিতর 2-3 বার ডাক্তারের কাছে যেতে হলো ইনফেকশনের জন্য, এবং বাচ্চার কিছু কিছু যেমন সিমটম, যেমন বাচ্চা পড়াশোনা আগে যেমন করতো এখন আর তেমন তার মন নাই, তারপর হচ্ছে খেলাধুলা সে করছে না, তখন আমাদের আসলে দেখতে হবে বাচ্চাটা যদি ফ্যাকাশে হয়ে যায় তাহলে আসলে আমাদের খেয়াল রাখতে হবে বাচ্চাটা এনিমিক কিনা, বাচ্চাটা রক্ত স্বল্পতায় ভুগছে কিনা, এবং রক্ত বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে। আয়রন ডেফিসিয়েন্সি আমাদের দেশে যারা প্রেগনেন্ট উইমেন তাদের ভিতরে অনেক বেশি দেখা যায়। একটা স্টাডিতে দেখা গেছে যে 40 ভাগের উপরে, শতকরা 40 ভাগের উপরে প্রেগনেন্ট উমেন এনিমিক। তো যারা আসলে একটা প্রেগনেন্সি প্ল্যান করছেন তাদের অবশ্যই প্রেগনেন্সি 6 মাস আগেই আয়রন তার রক্ত স্বল্পতা আছে কিনা সেটা একজন হেমাটোলজিস্টের কাছে গিয়ে সেটা চেক করে নেওয়া উচিত, এবং যদি আয়রন ডেফিসিয়েন্সি থাকে সেটা কারেকশন করেই তার প্রেগনেন্সিতে, যেহেতু প্ল্যান প্রেগনেন্সি যদি হয়ে থাকে তার সেই প্রেগনেন্সি কন্টিনিউ করা উচিত। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।